হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাব্বি স্পাইসি কিচেনে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি বাংলা হোটেলের ডালপুরি রেসিপি। সুন্দর এই রেসিপিটি দেখার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ডালপুরি তৈরি করার জন্য আমি প্রথমে খামিরটাকে দেখিয়ে দিচ্ছি। এখানে দশ কেজি ময়দা নিয়েছি। প্রথমে এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এরপরে এখানে অ্যাড করে দিব খাওয়ার সোডা, এক চামচ পরিমাণ খাওয়ার সোডা আমি অ্যাড করে দিলাম। এরপরে এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি অ্যাড করে দেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিব তেল। আমি এক কেজি পরিমাণ পাম অয়েল তেল অ্যাড করে দিলাম। দেখুন, তেল অ্যাড করে দেওয়ার পর ময়দার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই খামিরের মধ্যে আমি যে খাওয়ার সোডা অ্যাড করেছি এটি একেবারে অপশনাল, যেহেতু বাংলা হোটেলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, এখানে আমরা খাওয়ার সোডা অ্যাড করে থাকি, এজন্যই আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন, ভালোভাবে মিক্স করে নিতে হবে খামিরটাকে। মিক্স করে নেওয়া হয়ে গেলে দুই হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে ভালোভাবে খামিরটাকে ফিনিশিং করে নিতে হবে। দেখুন, উল্টিয়ে নিয়ে ভালোভাবে এরকম করে খামিরটাকে ফিনিশিং করে নিতে হবে। চতুর সাইডে এরকম মুড়িয়ে মুড়িয়ে খামিরটাকে সম্পূর্ণ করে নিতে হবে। খামিরের চতুর সাইড উল্টিয়ে নিতে হবে এবং ভালোভাবে চাপ দিয়ে দিয়ে ফিনিশিং করে নিতে হবে। দেখুন, খামিরটি আমার সম্পূর্ণ হয়ে গেছে। এটিকে উল্টিয়ে রেখে উপর দিয়ে একটু তেল মাখিয়ে দিব। দেখুন, ভালোভাবে তেল একটু লাগিয়ে নিচ্ছি। এরপরে খামিরটি আমার রেডি হয়ে গেছে। এখন ডালটাকে সিদ্ধ করে নিব। দেখুন, এখানে দুই কেজি মুসুরির ডাল নিয়েছি। ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম দুই থেকে আড়াই ঘন্টা আগে। এটিকে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আদা বাটা এবং হাফ কাপ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ গুঁড়ো মরিচ এবং দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে গরম পানি অ্যাড করেছি এক মগ, আপনারা চাইলে এখানে ঠান্ডা পানি অ্যাড করে দিতে পারেন। দেওয়ার পর নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। সিদ্ধ করা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব লবণ এবং জিরার গুঁড়া দুই চামচ পরিমাণ এবং গরম মশলার গুঁড়া দুই চামচ পরিমাণ। দেখুন, ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন ভালোভাবে ভুনা করে নিতে হবে। দেখুন, একদম ঝরঝরা করে নিতে হবে।
ডালটাকে নামিয়ে নিয়েছি। এখন পুরিগুলো বেলে নেওয়ার পালা। খামিরগুলোকে আগে সমানভাবে গুছি করে নিতে হবে। দেখুন, সমানভাবে কেটে নিচ্ছি। এরপরে গুছিগুলোর মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে করে একটার উপরে একটা লেগে না যায়। তেল লাগিয়ে নেওয়া হয়ে গেলে এগুলোকে সাইড করে রেখে পুরির মধ্যে ডালগুলো ভরে নিব। দেখুন, প্রথমে গুছিটাকে দুই ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর মাঝখানে ফাঁকা করে ডালগুলোকে ভরে নিতে হবে। দেখুন, একে একে সমস্ত পুরিগুলোতে আমি ডালগুলো ভরে নিচ্ছি। সমস্ত পুরিগুলোতে ডাল ভরে নেওয়া হয়ে গেলে উপর দিয়ে একটু তেল লাগিয়ে নিয়ে একটু অপেক্ষা করব। তেল যতক্ষণ পর্যন্ত গরম না হয়ে আসবে পুরিগুলো ছেড়ে দেওয়া যাবে না। দেখুন, এখন বেলে নিচ্ছি। গোল গোল করে বেলে নিতে হবে পুরিগুলো। দেখুন, একে একে সমস্ত পুরিগুলোকে আমি সেমভাবে গোল গোল করে বেলে ভেজে নিব। পুরিগুলো তেলে ছাড়ার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে তেলটি যেন পরিপূর্ণ গরম থাকে, নয়তো পুরিগুলো কিন্তু ফুলবে না। দেখুন, তেলটি যখন পরিপূর্ণ গরম হয়ে এসেছে একে একে পুরিগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। চতুর্দিকে ছেড়ে দিতে হবে যাতে করে একটার উপরে একটা লেগে না যায়। একটার উপরে একটা লেগে গেলে কিন্তু পুরিগুলো ফুলবে না। দেখুন, পুরিগুলো ভেসে উঠেছে। এগুলোকে একটু নেড়ে চেড়ে দিলেই ফুলে উঠবে। দেখুন, ফুলে উঠতেছে এবং নিচের পিঠ যখন হয়ে যাবে এগুলোকে উল্টিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর কালার হয়ে এসেছে। এগুলোকে উল্টিয়ে দিলে আরও কিছুটা ফুলে উঠবে। দেখুন, বাংলা হোটেলগুলোতে আমরা এভাবেই ডালপুরি তৈরি করে থাকি। দেখুন, এরকম দু পিঠে লাল লাল কালার হয়ে আসলে পুরিগুলোকে উঠিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। সেমভাবে আমি সমস্ত পুরিগুলোকে ভেজে নিব। দেখুন, প্রথমে বেলে নিতে হবে, তারপরে গরম তেলের মধ্যে চতুর্দিক দিয়ে ছেড়ে দিতে হবে। চতুর্দিক দিয়ে ছেড়ে একটু নেড়ে চেড়ে দিলেই পুরিগুলো ফুলে উঠবে। যখন নিচের পিঠ উল্টিয়ে দিয়ে দু পিঠেই ভালোভাবে লাল লাল হয়ে আসলে তারপরে উঠিয়ে নিতে হবে। বাংলা হোটেলের আজকের এই ডালপুরির রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখুন পুরিগুলোকে নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে আজকের আমার এই বাংলা হোটেলের ডালপুরির রেসিপি। সুন্দর এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্টের যে কোনো রেসিপি আমার এই চ্যানেলে শেয়ার করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।